আমরা প্রতিদিন অনেক খাবার খাই, কিন্তু আমাদের শরীর কি আসলে সব পুষ্টি পাচ্ছে? অনেক সময় আমরা ক্লান্ত বোধ করি, চুল পড়ে যায় বা বারবার অসুস্থ হই। এর পেছনে মূল কারণ হতে পারে নির্দিষ্ট কিছু ভিটামিনের অভাব। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন সুস্থ থাকার জন্য কোন কোন ভিটামিন আমাদের শরীরের জন্য অপরিহার্য এবং সেগুলো আমরা কোন খাবার থেকে পেতে পারি। চলুন শুরু করা যাক। তালিকায় প্রথমেই আছে ভিটামিন এ। এটি শুধু চোখের জ্যোতির জন্যই নয়, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজ করে। ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধ করে এবং ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। ভিটামিন এ পেতে যা খাবেন: গাজর, মিষ্টি আলু, পালং শাক এবং ডিমের কুসুম, এগুলো ভিটামিন এ এর উৎস। 2 নম্বরে ভিটামিন বি কমপ্লেক্স। আপনি কি সারাদিন ক্লান্তি অনুভব করেন? তাহলে হয়তো আপনার শরীরে ভিটামিন বি এর অভাব আছে, কারণ ভিটামিন বি কমপ্লেক্স খাবারকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখে, বিশেষ করে বি12 এবং বি6। ভিটামিন বি কমপ্লেক্স পেতে যা খাবেন: লাল চাল, ওটস, কলা, দুধ, মাছ এবং মাংস। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রক্তস্বল্পতা দূর করতে ভিটামিন বি এর বিকল্প নেই। 3 নম্বরে ভিটামিন সি। করোনা পরবর্তী সময়ে আমরা সবাই ভিটামিন সি এর গুরুত্ব বুঝেছি। এটি আমাদের শরীরের প্রাকৃতিক ঢাল, কারণ সর্দি কাশি প্রতিরোধ, ক্ষত নিরাময় এবং কোলাজেনের তৈরির মাধ্যমে ত্বক টানটান রাখে। ভিটামিন সি পেতে যা খাবেন: লেবু, কমলা, আমলকি, পেয়ারা এবং কাঁচামরিচ। মনে রাখবেন, ভিটামিন সি শরীর জমা করে রাখতে পারে না, তাই এটি প্রতিদিন খাওয়া জরুরি। 4 নম্বরে ভিটামিন ডি এবং ই। ক্যালসিয়াম খাচ্ছেন কিন্তু হাড় মজবুত হচ্ছে না, তার মানে আপনার ভিটামিন ডি এর অভাব আছে। এজন্য ভিটামিন ডি পেতে সূর্যের আলো এর প্রধান উৎস। এছাড়া চর্বিযুক্ত মাছ ও মাশরুমে পাওয়া যায়। এটি হাড় ও দাঁত মজবুত করে। আর ভিটামিন ই, এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। বাদাম ও সূর্যমুখী বীজে এটি প্রচুর থাকে, যা কোষের ক্ষয়ক্ষতি রোধ করে। 5 নম্বরে মিনারেল। ভিটামিনের পাশাপাশি আয়রন, ক্যালসিয়াম এবং জিঙ্কের মতো মিনারেলও সমান গুরুত্বপূর্ণ, যা রক্ত তৈরি এবং হাড়ের গঠনে কাজ করে। সবশেষে বলবো, সাপ্লিমেন্টের চেয়ে প্রাকৃতিক খাবার থেকেই এই ভিটামিনগুলো গ্রহণ করা সবচেয়ে ভালো। তবে আপনার যদি বিশেষ কোনো শারীরিক সমস্যা থাকে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য সচেতন হতে আমাদের সাথে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।